কমরেড জ্যোতি বসুর আত্মজীবনী জনগণের সঙ্গে, দ্বিতীয় পর্যায় পর্ব ৫৩। ঐতিহাসিক রেল ধর্মঘট। ১৯৭৪ সালে ৮ই মে থেকে দেশের ২০ লক্ষ রেল শ্রমিক ও কর্মচারী লাগাতার ধর্মঘট শুরু করেন, সরকারের সমস্ত হুমকি দমন পীড়নকে অগ্রাহ্য করে। সমস্ত রেল শ্রমিকদের শিল্প শ্রমিক হিসাবে গণ্য করা, দৈনিক ৮ ঘন্টার বেশি কাজ না করানো, কাজের বৈজ্ঞানিক মূল্যায়ন অনুসারে স্কেল ক্রম নির্ধারণ, জীবন ধারণের ব্যয়ের সূচক সংখ্যা হিসেবে ডিএ প্রদান, ন্যূনতম শতকরা ৮.৩৩% হারে বোনাস প্রদান, ক্যাজুয়াল প্রথার বিলোপ, ট্রেড ইউনিয়ন কর্মীদের ওপর সকল শাস্তিমূলক ব্যবস্থার প্রত্যাহার প্রভৃতি দাবিতে এনসিসি আরএসএস এর আহ্বানে রেল ধর্মঘট শুরু হয়। লোকসভা ও রাজ্যসভায় বিরোধী সদস্যরা বারবার কেন্দ্রীয় সরকারকে অনুরোধ করেছেন যে রেল শ্রমিক ও কর্মচারী সংগঠনগুলির প্রতি নমনীয় মনোভাব গ্রহণ করুন, তাদের দাবিকে গুরুত্ব দিয়ে বিবেচক অবস্থান গ্রহণ করুন, পারস্পরিক আলোচনার মাধ্যমে সমস্যা সমাধানের পথে অগ্রসর হন। কিন্তু সরকার অনড়। যদিও সরকার ভালো করেই জানত যে রেলের শ্রমিক কর্মচারীদের ক্ষোভ বাড়ছে। মাস ছয়েক আগে স্ট্রাইক ব্যালট নেওয়া হলে দেখা যায় শতকরা ৯৩ ভাগ শ্রমিক ধর্মঘটের পক্ষে রায় দিয়েছেন যে দাবি না মিটলে ধর্মঘট হবে। কিন্তু সরকার বিপরীতে সেসবের প্রতি কঠোরতম মনোভাব গ্রহণ করেন, ফলে অনিবার্য হয়ে ওঠে ধর্মঘট। ধর্মঘটের শুরু থেকেই রেলের শ্রমিক কর্মচারীদের অভূতপূর্ব সংগ্রামী ঐক্যে গোটা দেশ যেন বিস্মিত হয়ে যায়। দেশের এক প্রান্ত থেকে অপর প্রান্ত রেলের চাকা সম্পূর্ণ অচল হয়ে পড়ে। ধর্মঘটের প্রাক্কালে ৬ সহস্রাধিক রেল শ্রমিক কর্মচারী ও নেতৃবৃন্দকে গ্রেপ্তার করা হয়। সংসদে বিরোধীরা ইন্দিরা গান্ধী সরকারের ওপর অনাস্থা প্রস্তাব তোলেন। ১৫ই মেতে আহুত রেল ধর্মঘটের সমর্থনে ভারতব্যাপী সাধারণ ধর্মঘট সফল হয়। রেল ধর্মঘট যত চলতে থাকে, সরকারের ও কংগ্রেসি সমাজবিরোধীদের নিপীড়ন ও হামলা তত বাড়তে থাকে। বিভিন্ন জায়গায় গুলি চলে, নির্বিচারে বরখাস্ত ও সাসপেনশন চলতে থাকে। রেল কলোনিগুলির ওপর পুলিশ ও সমাজবিরোধীদের মিলিত তাণ্ডব চলে। এ তাণ্ডবের হাত থেকে রেহাই পাননি এমনকি ধর্মঘটী রেল শ্রমিক ও কর্মচারীদের পরিবারের মহিলারাও। সব মিলিয়ে প্রায় ৫০,০০০ রেলকর্মী গ্রেপ্তার, ২০,০০০ বরখাস্ত, ৪০,০০০ গৃহছাড়া করা হয়। তবুও রেলের শ্রমিক কর্মচারীদের দৃঢ়তায় সেদিন চির ধরানো যায়নি।
শেষ পর্যন্ত অবশ্য দাবি না মিটলেও 20 দিন পরে রেল ধর্মঘট প্রত্যাহৃত হয় ধর্মঘটী নেতৃত্বের এক অংশের আপোষকামিতা ও বিশ্বাসভঙ্গতার ফলে। রেল ধর্মঘটের অন্যতম নেতা লোকসভায় cpim এর ডেপুটি লিডার সমর মুখার্জি এক বিবৃতিতে বলেন, ধর্মঘট চালিয়ে যাবার মতো বাস্তব পরিস্থিতি ছিল। ঐক্যবদ্ধভাবে ও দৃঢ়তার সঙ্গে ধর্মঘট চালিয়ে যেতে পারলে সরকারকে আলোচনায় বসতে বাধ্য করা যেত। নিঃসন্দেহে রেল ধর্মঘট ভারতের ট্রেড ইউনিয়ন আন্দোলনের ইতিহাসে এক স্মরণীয় ও গৌরবোজ্জ্বল অধ্যায়, এবং তা শুধু এজন্য নয় যে এর আগে বিশ্বে কোথাও এতদিন ধরে লাগাতার রেল ধর্মঘট হয়নি, তা এজন্য যে এ ছিল জনগণের সংগ্রামী ঐক্যের এক অনুপ্রেরণাদায়ী নিদর্শন এবং এই ধর্মঘট দেখিয়ে দিয়েছে যে জনগণ যখন সংগঠিত হয় ও সংগ্রামে অবতীর্ণ হয় তখন সকল ক্ষমতার অস্ত্রে সজ্জিত হয়েও সরকার ও শাসক দল কিভাবে আতঙ্কিত, দিশেহারা ও হিংস্র হয়ে ওঠে। রেলের শ্রমিক কর্মচারীদের দাবি দাওয়া অর্জনের নিরিখে রেল ধর্মঘট সফল হল না বটে, কিন্তু সংগ্রামী জনসাধারণের মনে রেখে গেল এক গভীর ছাপ। এই অভূতপূর্ব ঐক্য ও সংগ্রাম তৎকালীন পরিস্থিতিতে আমাদের সবাইকেই এক নতুন প্রেরণা জুগিয়েছিল। এসবেরই প্রতিফলন পড়েছিল পরবর্তী ক্ষেত্রে নানাভাবে, বিশেষ করে জয়প্রকাশ নারায়ণের নেতৃত্বে বিহার ও অন্যান্য স্থানে আন্দোলনে। শুধুমাত্র আমাদেরই নয়, কংগ্রেস দলও যেন একটা মোড়ে এসে দাঁড়ালো। ইন্দিরা গান্ধী বুঝতে পারলেন তার গরিবি হাটাও স্লোগান আর দেশের যাবতীয় সমস্যার জন্য বিরোধীদের দায়ী করার নীতিকে মানুষ গ্রহণ করছে না। জনগণ থেকে তারা বিচ্ছিন্ন হচ্ছেন, জনগণের সমর্থন তারা হারাচ্ছেন। একথা ইন্দিরা গান্ধী ও তার পার্শ্বচরেরা বুঝতে পারলেন। কংগ্রেস দলের মধ্যেও ক্ষোভ বাড়ছে। দলীয় নেতৃত্বের কেউ কেউ প্রকাশ্যেই শ্রীমতী গান্ধীর সমালোচনা করছেন, সরকারের কাজকর্মের সমালোচনা করছেন, কারণ তারা বুঝতে পারছেন যে এরপর মানুষের সামনে গিয়ে দাঁড়ানো মুশকিল। এসবের কিছুটা প্রতিফলন দেখা গেল পশ্চিমবঙ্গেই। পশ্চিমবঙ্গের সাজানো বিধানসভার অনেক কংগ্রেসই তীব্রভাবে রাজ্যের আইন শৃঙ্খলার সমালোচনা করছেন। বস্তুত তাদের অনেককেই তখন সিকিউরিটি নিয়ে ঘুরতে হতো নিজেদের দলীয় কোন্দল ও হিংস্রতার হাত থেকে রক্ষা পেতে। যাই হোক, দেশের অগ্নিগর্ভ পরিস্থিতিতে 1975 সালের 12ই জুন এলাহাবাদ হাইকোর্টের বিখ্যাত রায় বেরোল। এলাহাবাদ হাইকোর্টের বিচারপতি জগমোহনলাল সিংহ রায়বেরিলি লোকসভা কেন্দ্রে প্রার্থী হিসাবে ইন্দিরা গান্ধীর নির্বাচনী দুর্নীতি ও সরকারি ক্ষমতার অপব্যবহারের অপরাধে সেই কেন্দ্রের নির্বাচন বাতিল করে রায় দেন। শুধু তাই নয়, 6 বছরের জন্য তিনি ইন্দিরা গান্ধীর নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতার অধিকার খারিজ করেন। দেশ জুড়ে দাবি ওঠে ইন্দিরা গান্ধীর পদত্যাগের জন্য। এলাহাবাদ হাইকোর্ট কর্তৃক ইন্দিরা গান্ধীর নির্বাচন বাতিলের রায় প্রকাশের পরের দিনই গুজরাট বিধানসভার নির্বাচনের রায় বেরোয়। কংগ্রেস পরাজিত হয়। নেতৃত্ব ও ক্ষমতা হারানোর ভয়ে ইন্দিরা গান্ধী আতঙ্কিত হয়ে পড়েন। দলের মধ্যে বেশ কিছুদিন ধরেই তিনি স্বৈরতান্ত্রিক আধিপত্য কায়েমের চেষ্টা করে আসছিলেন, সেটা এবার আরো প্রবল হয়ে ওঠে। একদিকে দেশের ক্রমবর্ধমান সংকট, জনগণের সংগঠিত ক্ষোভ ও আন্দোলন, অন্যদিকে দলের মধ্যে আস্থাহীনতা এবং সর্বোপরি নিজের আকাশচুম্বী ক্ষমতাপ্রীতি, এই সব কিছুর দাওয়াই ইন্দিরা গান্ধী খুঁজে পেলেন তাই, যা দেশে দেশে কালে কালে স্বৈরতান্ত্রিক ও ক্ষমতালোভী রাষ্ট্রনায়করা করে থাকেন। তার ক্ষমতায় থাকার ভবিষ্যৎ যতই কণ্টকাকীর্ণ হচ্ছে, ততই তিনি ক্ষমতায় থাকতে চাইছেন। অথচ সমস্যা সমাধানে কোনো জনকল্যাণকামী নীতি গ্রহণ তার পক্ষে সম্ভব নয়, তার বা তার দলের শ্রেণী স্বার্থেই। তাই তিনি বেছে নিলেন মানুষের অধিকার হরণের রাস্তাটিকেই। দেশে জারি করলেন জরুরি অবস্থা। ১৯৭৫ সালের ২৬শে জুন ভারতের রাজনীতিতে স্বৈরতন্ত্র পাকাপাকিভাবে একটা ভিত্তি পেয়ে গেল। দেশে সকল প্রকার রাজনৈতিক কার্যকলাপ নিষিদ্ধ হয়ে গেল। একমাত্র শাসক কংগ্রেসের নেত্রী ইন্দিরা গান্ধী জনগণের কাছে রাজনৈতিক বক্তব্য পেশ করতে পারবেন, অন্য কেউ নয়। এমনকি তার দলের অন্য কোনো নেতারও এই অধিকার থাকবে না। অর্থাৎ শুধুমাত্র দেশের অন্যান্য রাজনৈতিক দলগুলির অধিকারই তিনি হরণ করলেন না, কংগ্রেস দলের আভ্যন্তরীণ গণতন্ত্রকেও কবরে পাঠালেন। দেশ জুড়ে ব্যাপকভাবে মিসা, ডিআইআর সহ বিভিন্ন কালা কানুন প্রয়োগ শুরু হলো। নির্বিচারে গ্রেপ্তারের অভিযান চলল। বিরোধী পক্ষের প্রায় সমস্ত নেতৃবৃন্দের গ্রেপ্তার তালিকা তৈরি করা হলো। গ্রেপ্তারের বিরুদ্ধে জনসাধারণের আদালতে যাবার অধিকারও কেড়ে নেওয়া হলো। সংবিধান প্রদত্ত জনগণের সমস্ত মৌলিক অধিকার স্থগিত হয়ে গেল। বস্তুত এবার আক্রান্ত হলো সমগ্র বিরোধী শক্তি। ইতিপূর্বে আর কখনো এত সংখ্যক বিরোধী পার্টির নেতা, পার্লামেন্ট সদস্য ও রাজ্য আইনসভার সদস্যদের মিসায় বন্দী করা হয়নি। পার্লামেন্টের কাজকর্ম উপহাসে পরিণত হয়েছিল। জনগণ যেসব বিষয়ে আক্রান্ত ও গুরুতর সংকটের সম্মুখীন, সেসব বিষয়ে পার্লামেন্ট সদস্যগণ প্রশ্ন, মুলতুবি প্রস্তাব বা অন্য কোনো উপায়ে কোনো কিছু উত্থাপন করতে পারেননি।
জরুরি অবস্থা জারির কিছুদিন পরে সংসদে অধিবেশন শুরু হয়, কিন্তু এই অধিবেশনের প্রথমেই সংসদ সদস্যদের কয়েকটি অতি জরুরি প্রাথমিক অধিকার হরণ করে নেওয়া হয় সংখ্যাগরিষ্ঠতার জোরে। প্রশ্নোত্তর, দৃষ্টি আকর্ষণী ও স্বল্পমেয়াদী নোটিশে প্রশ্নোত্তর, বেসরকারি প্রস্তাব উত্থাপন, অনাস্থা ও মুলতবি প্রস্তাব উত্থাপন এবং জনজীবনের জরুরি প্রশ্ন ও সমস্যাদি পেশ করার অধিকারগুলি সংসদীয় বিষয়ক মন্ত্রীর প্রস্তাব অনুসারে স্থগিত রাখা হয়। জরুরি অবস্থার সময় সংখ্যাগরিষ্ঠতার জোরে আরো কতকগুলি কালাকানুন পার্লামেন্টে পাশ করিয়ে নেওয়া হয়। এগুলির মধ্যে মিসা, সংসদের কার্যবিবরণী প্রকাশ নিরোধক আইন, বোনাস বাতিল আইন প্রভৃতি উল্লেখযোগ্য। শুধু গ্রেপ্তারই নয়, রাজ্য ও দেশের বিভিন্ন জেলে আটক বন্দীদের ওপর নিষ্ঠুর নিপীড়ন চালানো হয়। বন্দীদের ওপর বৈদ্যুতিক শক, জ্বলন্ত সিগারেটের ছ্যাঁকা, বরফের চাইয়ের ওপর বেঁধে ফেলে রাখা, মাত্রাহীন লাঠিচার্জ প্রভৃতি অমানবিক নির্যাতন চলে। অনেককে বহু দূরবর্তী জেলে স্থানান্তরিত করা হয়। বন্দীদের সঙ্গে সাধারণভাবে কোনো সাক্ষাৎকার করতে দেওয়া নিষিদ্ধ হয়। বিরোধী সকল দলের নেতৃবৃন্দকে গ্রেপ্তার করা হয়। অন্ধ্রপ্রদেশ, ত্রিপুরা, আসাম, উত্তরপ্রদেশ, রাজস্থান, মধ্যপ্রদেশ আমাদের প্রায় সমগ্র রাজ্য নেতৃত্বকে জেলবন্দি করা হলো। 1975-এর অক্টোবর মাস অবধি পশ্চিমবঙ্গে 367 জন, কেরালায় শতাধিক, রাজস্থানে 160 জন, আসামে 87 জন, ত্রিপুরায় 57 জন, উড়িষ্যায় 43 জন, উত্তরপ্রদেশে 57 জন, পাঞ্জাবে 34 জন, বিহারে 32 জন, অন্ধ্রপ্রদেশে 15 জন, হরিয়ানায় 11 জন এবং অন্যান্য প্রদেশে আরও বহু পার্টি সদস্য নেতৃবৃন্দকে গ্রেপ্তার করা হয়। জরুরি অবস্থা জারি করার এক মাসের মধ্যেই সারা দেশে 10 সহস্রাধিক ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়। এদের মধ্যে ছিলেন 23 জন সংসদ সদস্য। এছাড়া বিভিন্ন কংগ্রেস বিরোধী দলের শীর্ষ নেতৃত্বকেও গ্রেপ্তার করা হয়। জরুরি অবস্থা জারির কয়েকদিনের মধ্যেই cpim এর 3 জন পলিট ব্যুরো সদস্য EMS Namboodiripad, AK Gopalan ও এম বাসবপুন্নাইয়া গ্রেপ্তার হন। বিরোধীদের গণতান্ত্রিক অধিকার কতটা খর্ব করা হয়েছিল তার আরও একটা উদাহরণ দেওয়া যেতে পারে। চীনের প্রধানমন্ত্রী এবং কমিউনিস্ট পার্টির নেতা কমরেড চৌ এন লাইয়ের মৃত্যুর পরে 1976-এর 16ই জানুয়ারিতে cpim রাজ্য কমিটির পক্ষ থেকে একটি শোক সভার আহ্বান করা হয়। কিন্তু এই সভার আগের দিন আকস্মিকভাবে রাজ্যপালের পক্ষ থেকে একটি চিঠি মারফত এই সভাটিকে বাতিল করার নির্দেশ জানানো হয়।
রাজ্যপালের চিঠিতে বলা হয় যে এই সভা জনশৃঙ্খলার ব্যাঘাত সৃষ্টি করতে পারে, সুতরাং প্রতিরক্ষা ও আভ্যন্তরীণ নিরাপত্তা আইনের ৬৯ ধারা বলে এই সভা বাতিল করা হলো। সভার আগের দিন রাজ্যপালের এই আদেশকে লিপিবদ্ধ করে সরকারি গেজেটও করা হয়, যার নজির বোধহয় খুঁজে পাওয়া যাবে না। আর একটা কথাও স্মরণে আসছে, জরুরি অবস্থাকালীন সুপ্রিম কোর্টে একটি বিচার চলছিল। তাতে কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে অ্যাটর্নি জেনারেল নীরেন দে সওয়াল করছিলেন। বিচারপতি প্রসঙ্গক্রমে জিজ্ঞাসা করলেন যে তাহলে কি মানতে হবে যে এখন বেঁচে থাকার অধিকার নেই? নীরেন দে উত্তর দিয়েছিলেন, ঠিক তাই your honour. জরুরি অবস্থার সময় সংবাদপত্রের ওপর নেমে এসেছিল মারাত্মক আক্রমণ। প্রেস সেন্সরশিপ চালু করা হলো সংবাদপত্রের স্বাধীনতা সম্পূর্ণ ভুলুণ্ঠিত করতে। ইংরেজ আমলেও এরকম হয়নি। ১৯৩০ সালের আইন অমান্য আন্দোলনের সময় কিছুদিনের জন্য ব্রিটিশ সরকার প্রেস সেন্সরশিপ চালু করেছিল, কিন্তু তাতে শুধু সম্পাদকীয় ও আলোচনা সেন্সর করা হতো। সংবাদ প্রকাশের ওপর কোনো নিষেধাজ্ঞা ইংরেজ শাসকেরাও জারি করেননি। সে সময় নেতাদের গ্রেপ্তারের সংবাদ, পুলিশের লাঠিচার্জ, মিলিটারির গুলিচালনা, বিক্ষোভ, আন্দোলন, মিটিং ইত্যাদির খবর পেতে মানুষের কোনো অসুবিধা হয়নি। সংবাদ জানার জন্য মানুষের ন্যূনতম অধিকারকে সেদিন যতটুকু স্বীকৃতি ইংরেজরা দিয়েছিল, ইন্দিরা গান্ধী সেটুকুও কেড়ে নিলেন নির্মমভাবে। রবীন্দ্রনাথও বাদ গেলেন না, তার উদ্ধৃতি গান পর্যন্ত সেন্সার করা হলো। মার্কস, এঙ্গেলস, লেনিনের কোনো রচনাবলী থেকে উদ্ধৃতি দেওয়া নিষিদ্ধ হয়ে গেল। ইন্দিরা গান্ধী ও তার পরিবারের স্তাবকতা করে লেখা তৈরি করতে সাংবাদিকদের বাধ্য করা হতো। বিচার ব্যবস্থার ক্ষমতা খর্ব করার জন্য কেন্দ্রীয় মন্ত্রীরা প্রকাশ্যেই প্রচার চালাতে থাকেন। কুখ্যাত ৪২তম সংবিধান সংশোধনীটিও এ সময়েই করা হয়। একদিকে যখন জনগণের রাজনৈতিক, নাগরিক, সামাজিক অধিকারের ওপর এই দানবীয় আক্রমণ চলছে, তখন অন্যদিকে দেশের বা রাজ্যের প্রশাসনে শীর্ষস্তম স্তরে চলছে নির্বিচার স্বজনপোষণ, দুর্নীতি এবং দেশের রাজনীতি, অর্থনীতি ও দৈনন্দিন জনজীবনে গভীর সংকট দ্রুত গভীরতর হচ্ছে। ইন্দিরা গান্ধীর আবিষ্কৃত ২০ দফা কর্মসূচি নিয়ে আকাশ কাঁপানো প্রচার সত্ত্বেও এটা স্পষ্টত বোঝা যাচ্ছে মানুষকে কিভাবে ভাঁওতা দেওয়া হচ্ছে। সাম্রাজ্যবাদ বিরোধী সস্তা বুলির পাশাপাশি কিভাবে ভারতের স্বাধীনতা ও সার্বভৌমত্বের মারাত্মক শত্রু বহুজাতিক সংস্থাগুলিকে বেশি বেশি করে সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে এবং আমেরিকা সহ পুঁজিবাদী দেশগুলির পুঁজিকে আমদানি করে তোয়াজ করার প্রয়াস ক্রমেই বেড়ে চলেছে।
সঙ্গে সঙ্গে ভারতের একচেটিয়া পুঁজিপতিদের অনেক বেশি স্বাধীনতা দেওয়া হচ্ছে। স্বাধীনতার পর থেকে যে পুঁজিবাদী সামন্তবাদী নীতি নিয়ে দেশ চালানো হচ্ছিল, তা বিশেষত এই জরুরি অবস্থার সময় এক তীব্র ও হিংস্র শোষণের প্রকাশ্য চেহারা নেয়। শ্রমিক কর্মচারীদের ট্রেড ইউনিয়ন কার্যকলাপ ও ধর্মঘট নিষিদ্ধকরণ, লে অফ, মজুরি হ্রাস, বোনাস অর্ডিন্যান্সের মাধ্যমে ন্যূনতম বোনাসের পরিমাণ হ্রাস, ট্রেড ইউনিয়ন সংক্রান্ত সুযোগ সুবিধা প্রত্যাহার, রাজ্য ও কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের উপর শাস্তিমূলক অভিযান, এক কথায় পুঁজিপতিদের আহ্লাদিত করার মতো সব ব্যবস্থাই রূপায়িত হয়। কৃষকদের অবস্থার আরো অবনতি হয়। এ সময় বাণিজ্যিক শস্য যেমন তুলা, পাট, তৈলবীজ, আখ, নারকেল প্রভৃতির দাম প্রচণ্ডভাবে কমে যায়, কিন্তু চাষের জন্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম বাড়ছে। ট্যাক্স, জলসেচ, বিদ্যুৎ ও অন্যান্য চার্জও সাংঘাতিকভাবে বেড়েছে। ফলে কৃষক সমাজ বিশেষ দুর্দশার মধ্যে পড়ে। উল্টো দিকে পুঁজিপতি জোতদারদের বিশেষ কনসেশন দেওয়া হচ্ছে। সরকার বারবার বলে চলেছে যে জাতীয়করণের ভয় শিল্পপতিদের আর করতে হবে না। একচেটিয়া পুঁজিপতি বিরোধী কমিশন একটি হাস্যকর ব্যাপারে পরিণত হয়েছে। বিড়লাদের বিরুদ্ধে সমস্ত মামলা খারিজ করা হয়েছে। তারপরে খোলাখুলি আবেদন করা হয়েছে একচেটিয়া পুঁজির বিরুদ্ধে কড়াকড়ি তুলে নেওয়া হোক। ভোগ্য পণ্যদ্রব্যের বাজারে প্রবেশ অধিকার কর থেকে রেহাই দেওয়া হয়েছে। বিদেশি কোম্পানি ও 30টি গুরুত্বপূর্ণ শিল্পে নিযুক্ত বড় একচেটিয়া শিল্পপতিদের শিল্পকে যথেষ্ট বাড়াবার অনুমতি দেওয়া হয়েছে। 15টি রপ্তানি দ্রব্য উৎপাদনকারী ইঞ্জিনিয়ারিং শিল্পকে তাদের লাইসেন্সপ্রাপ্ত ক্ষমতার শতকরা 25% বাড়ানোর অনুমতি দেওয়া হয়েছে। আর জনগণের বিপুল দারিদ্র্য, অর্ধাহার, অনাহার সংকট কমানোর জন্য একটা অন্তত লোক দেখানো ব্যবস্থাও গ্রহণ করা হয়নি। জরুরি অবস্থা ঘোষণার দিন থেকে একচেটিয়া শিল্পপতিদের কনসেশন দেওয়া শুরু হয়েছিল। কয়েক মাসের মধ্যে যেন এই কনসেশনের বন্যা বইয়ে দেওয়া হলো, অথচ এর প্রতিবাদ করার অধিকার সরকার কেড়ে নিয়েছে। তবু আমরা মানুষের প্রতি বিশ্বাস হারাইনি, কেননা আমরা জানতাম দিন পাল্টাবেই, মানুষকে চিরকাল দমিয়ে রাখা যায় না। ভারতের জনগণই তার প্রমাণ দিয়েছেন পরবর্তীকালে, যখন ইন্দিরা গান্ধী বাধ্য হলেন 1977 সালে নির্বাচন ঘোষণা করতে।